প্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সবাইকে ইংরেজি নতুন বছরের শুভেচ্ছা। আমি তোমাদের জীববিজ্ঞান শিক্ষক রতন স্যার। আজকে তোমাদের জীববিজ্ঞান বইয়ের একাদশ অধ্যায় জীবের প্রজনন থেকে প্রথম অনলাইন ক্লাস নিয়ে হাজির হলাম। আশা করি তোমরা মনোযোগ সহকারে ক্লাসে মনোনিবেশ করবে। তাহলে চলো শুরু করা যাক। চিত্রে কি দেখতে পাচ্ছ? দুটি চিত্র পাশাপাশি দেয়া আছে, একটু দেখে বলো কি? চিত্র দুটি হচ্ছে ফুলের, ফুল ও তার বিভিন্ন অংশের। তাহলে আমাদের আজকের পাঠ উদ্ভিদের প্রজনন অঙ্গ ফুল ও তার বিভিন্ন অংশ। আজকের পাঠের শিখন ফল। এই পাঠ শেষে শিক্ষার্থীরা ১. ফুলের বিভিন্ন অংশের বর্ণনা করতে পারবে। ২. বিভিন্ন প্রকার ফুলের তুলনা করতে পারবে। ৩. প্রজনন অঙ্গ হিসেবে ফুলের কাজ বর্ণনা করতে পারবে। প্রজনন অঙ্গ ফুল। প্রজননের জন্য রূপান্তরিত বিশেষ ধরনের বিটপ হলো ফুল। ফুল উচ্চ শ্রেণীর উদ্ভিদের প্রজনন অঙ্গ। আমরা জানি যে একটি আদর্শ ফুলের পাঁচটি স্তবকের মধ্যে দুটি স্তবক, পুংস্তবক ও স্ত্রীস্তবক, প্রজননের জন্য খুব গুরুত্বপূর্ণ। এরা সরাসরি প্রজননে অংশ নেয়। অন্য স্তবকগুলো সরাসরি অংশ না নিলেও প্রজননে গুরুত্বপূর্ণ সহায়তা প্রদান করে। যে ফুলে এই পাঁচটি স্তবক উপস্থিত থাকে তাকে সম্পূর্ণ ফুল বলে, যেমন জবা, ধুতুরা। এর যে কোনো একটি স্তবক না থাকলে সে ফুলকে অসম্পূর্ণ ফুল বলে, যেমন লাউ, কুমড়া। বৃন্তযুক্ত ফুলকে সববৃন্তক ফুল, যেমন জবা, কুমড়া, এবং বৃন্তহীন ফুলকে অবৃন্তক ফুল বলে, যেমন হাতিসুর। যখন কোনো ফুলে পুংস্তবক ও স্ত্রীস্তবক দুটি উপস্থিত থাকে তাকে উভলিঙ্গ ফুল বলে, উদাহরণ জবা, ধুতুরা। আবার যে ফুলে পুংস্তবক স্ত্রীস্তবকের যে কোনো একটি অনুপস্থিত থাকলে তাকে একলিঙ্গ ফুল বলে, যেমন লাউ, কুমড়া। এবং পুংস্তবক বা স্ত্রীস্তবকের দুটোই অনুপস্থিত থাকলে তাকে ক্লিপ ফুল বলে।
এবারে আমরা নিচের চিত্রটি দেখি, একটি আদর্শ ফুলের বিভিন্ন অংশ। নিচ থেকে যদি আমরা দেখি, একদম নিচে পুষ্পবৃন্ত, এরপরে পুষ্পাক্ষ, তারপরে বৃত্তাংশ, তারপরে মাঝ বরাবর যদি দেখি স্ত্রী স্তবকের তিনটি অংশ, গর্ভমুণ্ড, গর্ভদণ্ড, গর্ভাশয়, পুংকেশরের দুটি অংশ পরাগধানী, পরাগদণ্ড এবং পাপড়ি। এই ছবিটি তোমরা খাতায় সুন্দর করে আঁকবে। চলো প্রিয় শিক্ষার্থীরা, আমরা একটি ভিডিও দেখি।
একটি আদর্শ ফুলের পাঁচটি প্রধান অংশ, যথা পুষ্পাক্ষ, বৃতি, স্ত্রীস্তবক, পুংস্তবক ও দলমণ্ডল। ফুলের সর্বনিম্ন স্তবকটির নাম পুষ্পাক্ষ। পুষ্পাক্ষের নিচে যে সরু অংশটি কাণ্ডের সাথে লাগানো থাকে তাকে বলে পুষ্পবৃন্ত। পুষ্পাক্ষের উপরে পাতার মতো অঙ্গটিকে বলে বৃতি। বৃতি সাধারণত সবুজ রঙের হয়ে থাকে। ফুলের একেবারে ভিতরের স্তবকটির নাম স্ত্রীস্তবক। স্ত্রীস্তবকের তিনটি অংশ, যথা গর্ভাশয়, গর্ভদণ্ড ও গর্ভমুণ্ড। ফুলের স্ত্রীস্তবককে ঘিরে থাকে পুংস্তবক। পুংস্তবকের দুটি অংশ, পরাগদণ্ড ও পরাগধানী। ফুলের সবচেয়ে আকর্ষণীয় স্তবকটির নাম দলমণ্ডল। দলমণ্ডলের এক একটি অংশকে বলে পাপড়ি। এখন আমরা একটি আদর্শ ফুলের বিভিন্ন অংশ দেখতে পাচ্ছি।
তাহলে আমরা একটা আদর্শ ফুলের বিভিন্ন অংশ আলাদা আলাদাভাবে সুন্দর করে দেখলাম। এবারে আমরা ফুলের বিভিন্ন অংশগুলো এবং তার কাজ সম্পর্কে জানব।
প্রথমেই পুষ্পাক্ষ বা থ্যালামাস। পুষ্পাক্ষ সাধারণত গোলাকার এবং ফুলের বৃন্ত শীর্ষে অবস্থান করে। এর উপর বাকি চারটি স্তবক পরপর সাজানো থাকে। বৃতি। ফুলের বাইরের স্তবককে বৃতি বলে। বৃতি খণ্ডিত না হলে সেটি যুক্ত বৃতি, কিন্তু যখন এটি সম্পূর্ণরূপে খণ্ডিত হয় তখন তাকে বিযুক্ত বৃতি বলে। এর প্রতিটি খণ্ডকে বৃত্তাংশ বলে। সবুজ বৃতি খাদ্য প্রস্তুত কাজে অংশ নেয়। এদের প্রধান কাজ ফুলের ভিতরের অংশগুলোকে রোদ, বৃষ্টি এবং পোকার আক্রমণ থেকে রক্ষা করা। তবে যখন বৃতি রং বেরঙের হয় তখন তারা পরাগায়নে সাহায্য করে, অর্থাৎ পরাগায়নের মাধ্যম হিসেবে কাজ করে এমন পোকামাকড়, পশু, পাখি ইত্যাদিকে আকর্ষণ করে। এরপরে দলমণ্ডল। ফুলের এই অংশটি বাইরের দিক থেকে দ্বিতীয় স্তবক। প্রতিটি খণ্ডকে দল বা পাপড়ি বলে। পাপড়িগুলি যুক্ত থাকলে যুক্ত দল এবং আলাদা থাকলে বিযুক্ত দল বলা হয়। পাপড়ি সাধারণত রঙিন হয়। এ দলমণ্ডলের পাপড়ি এরা ফুলের অত্যাবশ্যকীয় অংশগুলোকে রোদ, বৃষ্টি থেকে রক্ষা করে। উজ্জ্বল ঝলমলে রঙের দলমণ্ডল পোকামাকড় এবং পশু পাখি আকর্ষণ করে এবং পরাগায়নে সহায়তা করে। অনেক সময় ফুলের পাপড়ি কোনো কোনো পোকামাকড়কে বশে মধু খেতে সাহায্য করে। এসব কার্যক্রম চলাকালীন পরাগায়নের কাজটিও হতে থাকে। এবারে আমরা পুংস্তবক সম্পর্কে জানব। এটি ফুলের তৃতীয় স্তবক এবং একটি অত্যাবশ্যকীয় অংশ। এই স্তবকের প্রতিটি অংশকে পুংকেশর বলে। প্রতিটি পুংস্তবককে এক বা একাধিক পুংকেশর থাকতে পারে। পুংকেশরের দণ্ডের মতো অংশকে পুংদণ্ড এবং শীর্ষের থলির মতো অংশকে পরাগধানী থলি বলে। পরাগধানী এবং পুংদণ্ড সংযোগকারী অংশকে যোজনী বলে। পরাগধানীর মধ্যে পরাগ উৎপন্ন হয়। এই পরাগরেণু অঙ্কুরিত হয়ে পরাগনালী গঠন করে। এই পরাগনালিকায় পুংজনন কোষ উৎপন্ন হয়। পুংজনন কোষ সরাসরি জনন কাজে অংশগ্রহণ করে। এবারে আমরা স্ত্রী স্তবক সম্পর্কে জানব। ফুলের এই স্তবক ফুলটির কেন্দ্রে অবস্থান করে। এটি ফুলের আর একটি অত্যাবশ্যকীয় স্তবক। স্ত্রী স্তবক এক বা একাধিক গর্ভপত্র নিয়ে গঠিত হতে পারে। একটি গর্ভপত্রের তিনটি অংশ যথা গর্ভাশয়, গর্ভদণ্ড এবং গর্ভমুণ্ড। একক কাজ। একটি ফুলের ছবি দেওয়া আছে এবং এই ছবির ফুলের বিভিন্ন অংশগুলো চিহ্নিত করে নামগুলো লিখবে ক্লাস ওয়ার্ক খাতায়। ছবিটি সুন্দর করে আঁকবে প্রথমে, তারপর চিহ্নিত করবে।
চলো নিচের চিত্রটি আমরা দেখি। দেখো, পুংকেশরের দুটি অংশ পরাগধানী এবং পরাগদণ্ড। পরাগদণ্ড যখন একগুচ্ছে থাকে তখন তাকে একগুচ্ছ পুংস্তবক বলে, যেমন জবা, ছবিতে দেখতে পাচ্ছি একগুচ্ছ পুংস্তবক। পরে দ্বিগুচ্ছ পুংস্তবক, পরাগদণ্ড দুই গুচ্ছে থাকলে তাকে দ্বিগুচ্ছ পুংস্তবক বলে, যেমন মটর, ছবিতে আমরা দেখতে পাচ্ছি। বহুগুচ্ছ পুংস্তবক, পরাগদণ্ড বহুগুচ্ছে থাকলে তাকে বহুগুচ্ছ পুংস্তবক বলে, যেমন শিমুল, এই যে। যুক্তধানী, পরাগধানী একগুচ্ছে থাকলে তাকে যুক্তধানী বলে, যেমন সূর্যমুখী। দললগ্ন, মুক্ত অবস্থায় এবং পুংকেশর দলমণ্ডলের সাথে যুক্ত থাকলে তাকে দললগ্ন বলে, যেমন ধুতুরা, এই যে। তাহলে আমরা পুংকেশরের বিভিন্ন অংশগুলো এবং পুংকেশরের দুটি অংশ পরাগদণ্ড এবং পরাগধানী এবং পুংস্তবকের যে বিভিন্ন ধরন আছে ফুলে সেগুলো সম্পর্কে জানলাম। এবারে আরও একটি চিত্র আমরা দেখি। গর্ভপত্রের দেখো গর্ভাশয়, তারপরে মাঝখানে গর্ভদণ্ড এবং শীর্ষে গর্ভমুণ্ড। তাহলে গর্ভপত্রের তিনটা অংশ, গর্ভমুণ্ড, গর্ভদণ্ড, গর্ভাশয়। যুক্ত গর্ভীপত্র কাকে বলে? একাধিক গর্ভপত্র পরস্পরের যুক্ত অবস্থায় থাকলে তাকে যুক্ত গর্ভপত্রী বলে, যেমন জবা, এই যে ছবিতে। বিযুক্ত গর্ভপত্রী, একাধিক গর্ভপত্র পরস্পর থেকে আলাদা থাকলে তাকে বিযুক্ত গর্ভপত্রী বলে, যেমন স্ট্রবেরি, যে ছবিতে আমরা দেখতে পাচ্ছি। এবার তোমাদের জন্য একটি বাড়ির কাজ। উদ্ভিদের যৌন প্রজননে ফুলের ক ও খ চিহ্নিত অংশগুলোর গুরুত্ব বর্ণনা করো। দেখো একটি চিত্র দেওয়া আছে এবং চিত্রে ক ও খ অংশ চিহ্নিত করা আছে এবং সেগুলোর গুরুত্ব কী উদ্ভিদের যৌন প্রজননে সেটা হোমওয়ার্ক খাতায় লিখবে।
প্রিয় শিক্ষার্থীরা, আজকের মতো শেষ। তোমাদের জন্য শুভকামনা নিরন্তর। সবাইকে ধন্যবাদ।